ফুটন্ত গরম তেলের মধ্যে পাকা তাল দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা কিন্তু আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর এটা বানানো যেমন সহজ আর খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। তো ওই তালের সিজন থাকতে থাকতে আপনারা অবশ্যই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি কিন্তু এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পাকা তালের পাল্প। তাল ছাড়ানোর পদ্ধতি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তবে আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। আমি এরকম ছোট বাটি মেপে 1 বাটি পরিমাণে কিন্তু দিয়ে দিলাম এখানে। এবার আমি দিয়ে দেবো মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। পরিমাণগুলো এখানে বাটি অথবা কাপ মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। ও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা ও দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে চিনির ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য সামান্য একটু লবণ, তবে লবণটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছি। ও দিয়ে দেবো আমি এর মধ্যে মৌরি, এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার হবে। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু আমার সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। আমি এখানে লিকুইড দুধকে খুব ভালো করে কিন্তু জাল করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা কিন্তু অবশ্যই একটু জাল করে ঠান্ডা করে নেবেন। আমি সামান্য সামান্য দুধ দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে একটু গুলে নেব। আমি এখানে পরিমাণটা কম করে করেছি বলে সুজি হাফ কাপ ও ময়দা 1 কাপ দিয়েছি, তবে আপনারা যদি একটু বাড়িয়ে করতে চান তাহলে সুজি আর ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। দুধটা কিন্তু অল্প অল্প পরিমাণে দিয়ে আমি গুলেছি, একবারে কিন্তু দুধটা দিয়ে গুলবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো আমি কিন্তু ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পাকা তাল থাকতে থাকতে একবার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে তৈরি করার জন্য।
তো এটাকে কিন্তু খুব ভালো করে আমি গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে বেকিং পাউডার। তবে আপনারা কিন্তু চাইলে এটা নাও দিতে পারেন, এটা কিন্তু পুরোপুরি অপশনাল। এটা ছাড়াও কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে। এবার আবারও খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তাল দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার তৈরি করে খাওয়ার জন্য। আর একবার তৈরি করলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা হাতার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এরকম কনসিস্টেন্সির ব্যাটার কিন্তু আপনাদেরকে গুলে নিতে হবে। দেখুন ব্যাটারটা ওপর থেকে ফেললে কেমন ফিতের মতন আকারে পড়ছে। ঠিক এই রকমভাবে কিন্তু ব্যাটারটা গুলে নেওয়ার চেষ্টা করবেন। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি বেশ খানিকটা পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটাকে আমি হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো। এবার আমি এর মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা দিয়ে দেবো। এখানে আমি এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে তেলটাকে আমি ঠিক ওপরে এরকমভাবে দিয়ে দেবো। খুন্তির সাহায্যে কিন্তু তেলটাকে ওপর দিকে এরকমভাবে একটু দিয়ে দেবেন। তো দেখুন এগুলো কিন্তু কতটা ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় মিডিয়ামেই রাখবেন। তো দেখুন দু পিঠই কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের তালের মালপোয়ার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানানোর জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।